ঘুরে আবার আসতে পারে মানুষ বলি তারে। কয় মানুষ তো মরে না, মৃত্যুর স্বাদ গ্রহণ করে, তাহলে এই পিঞ্জর ছেড়ে কেউ যায় নাকি? হ্যাঁ যায়। মানুষ মরে না এটা ঠিক আছে, কিন্তু এই দেহ ত্যাগ করতে হয় ভাই। কিন্তু যারা ওই যে অলি আল্লাহ, যারা প্রকৃত প্রেমিক, পঞ্চরসের রসিক যারা, তারা নিজের ইচ্ছায় এই দেহ ত্যাগ করে, আবার প্রয়োজন হইলে দেহ ধারণ করতে পারে। এর নজির ইতিহাসে বহুত আছে। এর মধ্যে একটি ঘটনা উল্লেখ করা যেতে পারে। হযরত বাইজিদ বুস্তামি রহমতুল্লাহ আলাইহি, উনার কথা। উনি দুনিয়া থেকে চলে যাওয়ার কিছুদিন আগে, কয়েকদিন আগে এক ব্যক্তি আসলো ওনার কাছে, এসে বলল, হুজুর আমি আপনার কাছে একটা কথা জানতে চাই। কি কথা? যে পবিত্র কোরআনে আছে, আল্লাহ বলেছেন কুল্লু নাফসিন জায়িকাতুল মউত, প্রাণীকুল মাত্রই মৃত্যুবরণ করতে হবে, মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে। হাদিসে পাকে আছে, নবীজি বলেছেন আউলি আল্লাহ লা ইয়ামুতু, অর্থাৎ যারা আল্লাহর বন্ধু খাঁটি মানুষ তারা কখনো মরে না। হুজুর আমি কোনটা মানবো? আমি কি হাদিসের অনুসরণ করব না কোরআন মানবো? আমি আপনার কাছে এর একটা সমাধান চাই। তিনি বললেন, বাবা তুমি সামনের সপ্তাহে আসবে শুক্রবারে। তো বৃহস্পতিবার দিন রাত্রে উনি উনার খাস একজন ভক্তকে, আবার কেউ কেউ বলেছেন উনার মাকে, যাই হোক উনি একজন হিতাকাঙ্ক্ষীকে বলে গিয়েছেন যে আমি আগামী কালকে দুনিয়া ছেড়ে চলে যাব সকালে, জুম্মার নামাজের পরে একজন ব্যক্তি আসবে, আমার মৃত্যুর সংবাদ পেয়ে সে আসবে, এসে আমার লাশ দাফন করতে দিবে না। সে বলবে যে আমার একটা প্রশ্ন ছিল, উনি আমার প্রশ্নের সমাধান না দিয়ে চলে গেছেন। জগতের সকলেও যদি ওনাকে ওলি আল্লাহ মানে, আমি ওনাকে ওলি মানি না। যদি উনি প্রকৃতই আল্লাহর ওলি হন তাহলে আমার এই প্রশ্নের উত্তর দিতে হবে। তো আপনারা বলবেন যে সে যেন আমার লাশকে দাফন করতে দেয়, আর সন্ধ্যার পরে আমার বাড়ির সামনে যে খেজুরের বাগান আছে এইখানে যেন সে অপেক্ষা করে, সে তার প্রশ্নের উত্তর পেয়ে যাবে। এই কথা বলে তিনি চলে গেছেন। পরের দিন যখন এই সংবাদ ছড়িয়ে গেল যে বাইজিদ বুস্তামি ইন্তেকাল করেছেন, সে বলে না, এটা হইতে পারে না, উনি আমার সঙ্গে ওয়াদা করেছেন আগামী শুক্রবারে উনি আমার প্রশ্নের উত্তর দেবেন, আমার প্রশ্নের উত্তর না দিয়ে উনি চলে যেতে পারেন না। এই ব্যক্তি যখন তার বাড়িতে গিয়ে এই কথা বলল, উনি যাকে বলে গিয়েছিলেন, ওসিয়ত করেছিলেন, তিনি বললেন যে আপনি ওই লাশ দাফন করাতে প্রতিবন্ধকতা সৃষ্টি করবেন না। উনি বলে গেছেন আপনি সন্ধ্যার পরে এই জায়গায় অপেক্ষা করবেন, আপনি আপনার প্রশ্নের উত্তর পেয়ে যাবেন। সে বলল ঠিক আছে। সন্ধ্যার পরে সে খেজুর বাগানে অপেক্ষা করতে লাগলো তার প্রশ্নের উত্তর দেওয়ার জন্য। মাফ করবেন, সে বলে উনি বলে গিয়েছিলেন যে তোমরা এই ব্যক্তিকে বলবে যে সন্ধ্যার পরে সে যখন খেজুরের বাগানে অপেক্ষা করবে তখন দেখতে পারবে ছয়টা ঘোড়া আসতেছে, ছয়টা ঘোড়ার মধ্যে চুয়ার অবস্থায় ছয়টা ঘোড়ার মধ্যে ছয়জন মানুষ বসা। এই ছয়জন সাওয়ারির কাছে সে যেন তার প্রশ্নটা করে। উনি দেখে যে সাদা রঙের ছয়টা ঘোড়া আসতেছে, এই প্রত্যেকটা ঘোড়ার উপরে একজন ব্যক্তি বসা, তার চেহারা ঢাকা। প্রথম ঘোড়াটা আসলে উনি ঘোড়াটাকে থামাইয়া বললেন যে হুজুর, আমার একটা প্রশ্নের উত্তর দিয়ে যান। আমি তো বাইজিদ বুস্তামি রহমতুল্লাহ আলাইকে এই প্রশ্নটা করেছিলাম, তিনি আমাকে এই প্রশ্নটার উত্তরের জন্য এই জায়গায় অপেক্ষা করার কথা বলছেন, আপনি আমার প্রশ্নের উত্তর দিয়ে যান। তো এই লোকটা তার শরীর ঢাকা ছিল, শুধু মুখ থেকে কাপড়টা সরাইছে, সরাইয়া জায়গা আর কয় পিছে যে ঘোড়াটা আসতেছে উনি উত্তর দিব। এইভাবে পাঁচটা ঘোড়া যখন চলে গেল, পাঁচটা ঘোড়ার মধ্যে তিনি যে ব্যক্তিকে দেখলেন একই ব্যক্তি পাঁচটা ঘোড়ায় বসা দেখা যায়। ছয় নম্বর ঘোড়াটা যখন আসলো তখন উনি বললেন আপনি দাঁড়ান, আপনি আমার প্রশ্নের উত্তর দিয়ে যান। বলে বেটা, এখনো প্রশ্ন উত্তর পাইছস না, এখনো তোর প্রশ্ন উত্তর হয় নাই, তুই দেখিস নাই যারা আল্লাহর ওলি, যারা মানুষ, তারা মরে না। পিছনে যে পাঁচটা ঘোড়া চলে গিয়েছে, এই ঘোড়ার মধ্যে তুই কাকে দেখলি? কয় হুজুর, এই পাঁচটা ঘোড়ার মধ্যেও তো আমি আপনাকেই দেখলাম। তখন তিনি বললেন যে এটা আল্লাহর কোরআনের শরীয়তি হুকুমও সত্য, হাকিকতে নবীজির আদেশও সত্য। আমি যেহেতু মানুষ রূপে দেহ ধারণ করে দুনিয়াতে এসেছিলাম, আমি যে কর্মের জন্য এসেছিলাম সেই কর্ম যখন আমার সমাপ্ত হয়ে গেছে তখন আমি এই দেহ ত্যাগ করে চলে গেছি, কিন্তু আমি ধন্য, আমি মুক্তিপ্রাপ্ত। আমার যতাই ইচ্ছা ততায়, যে কোনো রূপে ইচ্ছা এই রূপে আমি আবার আসতে পারবো। যে বাইজিদের লাশ দুপুরে দাফন করেছে, এই বাইজিদেই তো আমি এই ছয়টা ঘোড়ার মধ্যে আমি একই ব্যক্তি তোর প্রশ্নের উত্তর দেওয়ার জন্য তোকে দেখিয়েছি। তাহলে আপনারা বুঝেন, যে বাইজিদ চলে গিয়েছিল উনি দেহত্যাগ করেছেন, কিন্তু ওনার আসা যাওয়া বন্ধ হয় নাই। কিন্তু আমাদের আসা যাওয়া আর অলি আল্লাহদের আসা যাওয়া এক জিনিস নয়। আমাদের আসা যাওয়া হলো কর্মবন্ধনের কর্মফল ভোগ করার জন্য, আর অলি আল্লাহদের যে আসা যাওয়া এটা ওনাদের ইচ্ছাধীন। ওনারা যে জায়গায় যে প্রয়োজনে মনে করেন এই জায়গায় এই প্রয়োজনে আবার আসতে পারেন। এই দৃষ্টিকোণ থেকে জালালউদ্দিন খাঁ বলেছেন, এরা হলো পঞ্চরসের প্রেমিক, যারা পঞ্চরসের সূক্ষ্ম প্রেমিক, যারা খোদার সঙ্গে প্রেম করে একাকার হয়ে গেছে, তারা ইচ্ছা করলেই পিঞ্জর ত্যাগ করে, দেহ ত্যাগ করে আবার দেহ ধারণ করতে পারে। তাই জালালউদ্দিন খাঁ বলেছেন, পিঞ্জর হতে উড়ে গিয়া ঘুরে যেজন আসতে পারে, মানুষ বলি তারে প্রেমের মানুষ বলি তারে। এই পর্যন্তই স্মরণ ছিল আমার তারা ভাই, আপনার প্রশ্নের জবাব দিলাম স্টেজেতে জানাই, ভুল হইলে মাফ করিবেন সকল শ্রোতাগণ। গানের পরে আরো কিছু বাইকে করব জিজ্ঞাসন। ও ভাই রে ভাই, তোমার এমন একটা কঠিন আসিবে একদিন, সামনে যেদিন হবে রে তোর যমদূত কারা। ও ভাই রে ভাই, তোমার এমন একটা কঠিন আসিবে একদিন, সামনে যেদিন হবে রে তোর যমদূত কারা। বাউল তৈয়ব আলী বলে, হায়রে বাউল তৈয়ব আলী বলে, মুর্শিদের নাম লইলে এই তৈয়ব আলী বলে পীরের নাম রাখলে দিলে আজরাইল আসিলে তাকবে রে দূরা, মরলে না কেউ তোরা ভাবের মোরা, ভাবেরই মরণ মরেছে যে জন, ভাবেরই মরণ মরেছে যে জন, গুরুদন লইয়া তারা মারছে উড়া, মরলে না কেউ তোরা ভাবের মোরা, মরলে না কেউ ভাবের মোরা, মরলে না কেউ তোরা ভাবের মরা। এইবার আমার জিজ্ঞাসা, ইলমে শরীয়তের যে বিধান, এই নিয়মের মধ্যে একটা নিয়ম আছে যে বিয়ে করতে হলে মোহরানা দিতে হয়। কিন্তু হাদিস তালাশ করতে করতে এক জায়গায় পাইলাম যে দুনিয়াতে এক প্রকারের বিয়ে আছে, এই বিয়েতে কোনো মোহরানার দরকার হয় না। আমি জানতে চাই হাদিস মতে আপনি জবাব করবেন। আল্লাহ কোরআনে আদেশ করছেন যে কেউ যদি বিয়ে করে মোহরানা আদায় করার আগ পর্যন্ত এই বউয়ের গায়ে হাত দেওয়া যায় না, হারাম। কিন্তু হাদিসের মধ্যে আছে যে এক প্রকারের বিয়ে আছে, এই বিয়ে করলে মোহরানার কোনো প্রয়োজন নাই, নবীজি বলেছেন। আমি জানতে চাই আমার এখানে যারা গান শুনতেছেন সকলের স্বার্থে যে এই বিয়েটা কোন বিয়া, যে বিয়ে করলে মোহরানা দিতে হয় না। এক নাম্বার জিজ্ঞাসা। দ্বিতীয় নাম্বার জিজ্ঞাসা, শরীয়তের যতগুলি নামাজ আছে, পাঁচ ওয়াক্ত যে নামাজ আমরা পড়ি, এই নামাজ ছাড়া আরো এক্সট্রা বহুত নামাজ আছে শরীয়তের মৌলবীরা করে, নেক হাসিলের আশায় করে থাকে অনেকেই। এই নামাজগুলির মধ্যে একটা নামাজ আছে আওয়াবিনের নামাজ। এই নামাজটার নাম হলো আওয়াবিনের নামাজ। আমি জানতে চাই এই যে আওয়াবিনের নামাজ, এইটা কি ফরজ? এটা তো ফরজ না অবশ্যই। এটা কি সুন্নত, ওয়াজিব না নফল? কি কি নামাজ? যদি নফল হয়, এই যে আওয়াবিনের নামাজ পড়তে হয়, এটা রক্তটা কি আর আওয়াবিন হওয়ার কারণটা কি? এটার নাম আওয়াবিন কেন? এই নামাজটা কোন নামাজ? আর কোন প্রকারের বিয়ে আছে যে বিয়ের করলে মোহরানার কোনো প্রয়োজন নাই, যেই করুক এটা, সে যদি এই বিয়ের এই প্রকারের মধ্যে বা এই আওতায় পড়ে তার মোহরানা দিতে হবে না। এই দুইটা কথাই আমার জিজ্ঞাসা।
রইতে নারী ঘরে করুণ সুরে, রইতে নারী ঘরে করুণ সুরে, হৃদয়ে বারে প্রেম টান, কারিয়া নিয়াছে প্রাণ রে আমার, কারিয়া নিয়াছে প্রাণ। বাজাইয়া বাঁশরি সে বংশীদারি, কারিয়া নিয়াছে প্রাণ হে আমার, কারিয়া নিয়াছে প্রাণ। তোমরা যত সহচরীগণ কেউ গিয়া তারে করে আয় বারণ, তোমরা যত সহচরীগণ কেউ গিয়া তারে করে আয় বারণ, বাঁশি কেন বাজায় যখন তখন, বাঁশি কেন বাজায় যখন তখন, নাই কি সময় জ্ঞান, কারিয়া নিয়াছে প্রাণ রে আমার, কারিয়া নিয়াছে প্রাণ। বাজাইয়া বাঁশরি সে বংশীদারি, কারিয়া নিয়াছে প্রাণ রে আমার, কারিয়া নিয়াছে প্রাণ। আগে আমি ছিলাম রে ভালো, পীড়িত করে আমার কি দশা হলো। আগে আমি ছিলাম রে ভালো, পীড়িত করে আমার কি দশা হলো। বিদেশি রে সখী দিয়া সকল, বিদেশিরে সখী দিয়া সকল গেল জাতি কুলমান, কারিয়ানি আছে প্রাণ রে আমার, কারিয়ানি আছে প্রাণ। বাঁশি যখন শুনি কানে, লোক লজ্জার ভয় থাকে না মনে। বাঁশি যখন শুনি রে কানে, লোক লজ্জা ভয় থাকে না প্রাণে। তার বাঁশি কি জাদু জানে, তার বাঁশি কি জাদু জানে, যৌবন গাঙ্গে ডাকে বান, কারিয়ানি আছে প্রাণ রে আমার, কারিয়ানি আছে প্রাণ। যাইবার আগে প্রাণ পাখি একদিন যেন তারে সামনে দেখি, যাইবার আগে প্রাণ পাখি একদিন যেন তারে সামনে দেখি। অলিদ মিয়ার দিলে এই আশা রাখি, অলিদ মিয়ার দিলে এই আশা রাখি, চরণ তলে পাবস্থান, কারিয়ানি আছে প্রাণ রে আমার, কারিয়ানি আছে প্রাণ। রইতে নারী ঘরে করুণ সুরে, হৃদয়ে বারে প্রেমটা, কারিয়ানি আছে প্রাণ রে আমার, কারিয়ানি আছে প্রাণ। বাজাইয়া বাঁশরি সেন বংশীধারী, কারিয়ানি আছে প্রাণ রে আমার, কারিয়ানি আছে প্রাণ রে আমার, কারিয়ানি আছে প্রাণ।